যে কোনো শিল্পী এবং চলচ্চিত্র শিল্পের যে কোনো সমস্যায় যে কোনো মানুষ তার কাছে আসলে তার দরজা কিন্তু সবসময় খোলা থাকতো।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করে বলা হচ্ছে, ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক রুবেল মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিত্রনায়ক রুবেল আমাদের মাঝে আর নেই। গত ছাব্বিশে জুলাই এমডি রাসেল নামের একটি অ্যাকাউন্ট থেকে এ সংক্রান্ত পোস্ট করে বলা হয়। বিষয়টি যাচাই করার জন্য ফ্যাক্ট চেক ভোম বাংলাদেশ যাচাই করে দেখেছে। আলোচ্য দাবিটি সঠিক নয়। চিত্রনায়ক রুবেল মারা যাননি, তিনি সুস্থ আছেন বলে নিজেই গণমাধ্যমকে জানিয়েছেন। বিষয়টি নিয়ে কিওয়ার্ড সার্চের মাধ্যমে বেসরকারি সম্প্রচার মাধ্যম আরটিভি এর অনলাইন সংস্করণে গত ছাব্বিশে জুলাই আমি মারা যাইনি, সুস্থ আছি রুবেল শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। এতে উল্লেখ করা হয়, প্রচারিত তথ্যটির ব্যাপারে নায়ক রুবেল গণমাধ্যমকে নিয়ে কথা বলেন। কি এক বিপদে পড়েছি, ফোন দিয়ে সবাই জানতে চাচ্ছেন মারা গেছি কিনা। আসলে আমার মৃত্যুর খবরটি গুজব, আমি এখনও ভালো এবং সুস্থ আছি।